মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি কর্মকর্তাদের প্রকাশ্যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার এক উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। এতে সরকারের শীর্ষ পর্যায়ের নিরাপত্তা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। মঙ্গলবার সকালে আল জাজিরা ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডের বরাত দিয়ে জানায়, মাঠ পর্যায়ের এখনও দৃশ্যমান কোনো পরিবর্তন দেখা যায়নি। পরিস্থিতি যেমন ছিল তেমনি আছে। সাধারণ জনগণকে পূর্ববর্তী নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে নানা তথ্য উঠে আসছে। অনেকে বলছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ একটি অনানুষ্ঠানিক যুদ্ধবিরতির পথে হাঁটছে। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাব্যতা নিয়ে মন্তব্য করেছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিন্তু সেই ঘোষণার পরও ইসরায়েলের সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। কোনো মন্ত্রী, সামরিক কর্মকর্তা বা কূটনৈতিক মুখপাত্র এখন পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলেনি। এদিকে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড স্পষ্ট করেছে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি এখনও গুরুতর। কিছু এলাকায় এখনও কড়া বিধিনিষেধ বহাল রয়েছে। জনসমাগমে সীমাবদ্ধতা জারি রাখা হয়েছে এবং জনগণকে সরকারি নির্দেশনা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে। সেনাবাহিনীকেও সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। সরকারি সূত্রগুলো বলছে, যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েল এখনও চূড়ান্ত কোনো অবস্থান গ্রহণ করেনি। পরিস্থিতি পর্যবেক্ষণের মধ্যে রয়েছে দেশটির নিরাপত্তা ও রাজনৈতিক নেতৃত্ব। এমন একটি সময় নেতানিয়াহুর এই নির্দেশনা তথ্য ফাঁস রোধ এবং কৌশলগত আলোচনা গোপন রাখার একটি চেষ্টা বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। যদিও ইসরায়েলের অভ্যন্তরে সরকারি স্তরে নিরাপত্তা দেখা যাচ্ছে, আন্তর্জাতিক মহলে ইরান ইসরায়েল উত্তেজনার প্রশমনে জোরালো কূটনৈতিক তৎপরতা চলছে বলে জানা যাচ্ছে। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নও এই পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতির যে কোনো পদক্ষেপই কেবল ইসরায়েল ও ইরানের জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে লেবানন, সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলে এই দুই দেশের পরোক্ষ সংঘাতে মানবিক বিপর্যয় অব্যাহত রয়েছে। এই নির্দেশনা এমন এক সময় এলো যখন ইসরায়েলি জনগণের মধ্যে এক ধরনের উদ্বেগ ও অনিশ্চয়তা বিরাজ করছে। হামলার আশঙ্কা, নিরাপত্তা সংকট এবং রাজনৈতিক অস্থিরতা দেশটির অভ্যন্তরে জনমনে আতঙ্কের ছাপ ফেলেছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা না আসায় অনেকেই দ্বিধায় পড়েছেন, যুদ্ধবিরতি হবে কিনা, হলে কবে হবে, নাকি আবারও সংঘাত শুরু হবে। এই অনিশ্চয়তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।